শুভ সন্ধ্যা প্রিয় বন্ধুরা, প্রত্যেকে কেমন আছো? তো লাস্ট কয়েকটা যে ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়েছো আমাদের চ্যানেল থেকে, আশা করি অনেকেরই হেল্প হয়েছে বা অনেকেই হয়তো এইচআরের সঙ্গে যোগাযোগ করেছো, অনেকেরই হয়তো ইন্টারভিউ হয়েছে কমপ্লিট বা হয়তো প্রসেসিংয়ে রয়েছে। তো চলো আজও তোমাদের মধ্যে একটি দুর্দান্ত ফ্রি অফ কস্টে জেনুইন কাজের আপডেট নিয়ে চলে এসেছি। যারা আমাদের চ্যানেলে নিয়মিত ফলো রাখো তারা তারা কিন্তু প্রত্যেকে জেনে থাকবে যে আমাদের চ্যানেল থেকে কিন্তু ফ্রি এবং জেনুইন কাজেরই শুধুমাত্র আপডেট দেওয়া হয়। তো তোমাদেরকে জানিয়ে রাখি, আজ যে জবের আপডেট নিয়ে চলে সেটা আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে তোমরা আবেদন করতে পারবে। আর তার সাথে তোমাদেরকে জানিয়ে রাখি, যদি চ্যানেলে ফার্স্ট টাইম এসে থাকো বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখতে ভুলো না। আর ভিডিও ভালো লাগলে বা ভিডিও থেকে উপকৃত হলে অবশ্যই একটি লাইক দিয়ে প্রচুর পরিমাণে বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দিও। আর তার সাথে সাথে আমাদের টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো, যার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো বন্ধুরা, আজ আমরা দেখে নেব যে কারা কারা আবেদন করতে পারবে, কোন কোন পোস্টের ওপর নিয়োগ করা হয়ে থাকবে, ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে কি না, কী কী যোগ্যতা চাওয়া হয়েছে এর জন্য, বেতন বা ফ্যাসিলিটি কী কেমন পাবে তোমরা, কোন কোন লোকেশন থেকে তোমরা আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করবে, এই সমস্ত কিছু খুঁটিনাটি বিষয় আজ কিন্তু আমরা এই ভিডিওর টপিকের মধ্যে আলোচনা করব। তো যারা একটা ভালো জবের আপডেট পেতে চাও, যারা একটা ভালো কাজ পেতে চাও, জেনুইন কাজ, ফ্রিতে কাজ করতে চাও, তাদের জন্য কিন্তু অবশ্যই আজকে ভিডিওটা দেখতে লাগবে লাস্ট পর্যন্ত। তো চলো দেরি না করে চলে যাবো আমাদের ওয়েবসাইট পেজে, যেখানে তোমরা অলরেডি কিন্তু যে থাম্বনেলটা দেখেছো সেখানেই এখানে কিন্তু দেওয়া আছে। দেখো, phonepe কোম্পানিতে পার্মানেন্ট কাজ। জাস্ট আমি তোমাদের সঙ্গে কিছু জিনিস ডিসকাস করে নেবো। এখানে রয়েছে দেখো, phonepe কোম্পানিতে পার্মানেন্ট কাজ রয়েছে, বিভিন্ন লোকেশান রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, মেদিনীপুর, হাওড়া, কলকাতা সহ বিভিন্ন জেলা থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা হয়ে থাকবে। স্যালারি দেখতে পাচ্ছ বাইশ কের মতো তোমরা কিন্তু এই জায়গায় স্যালারি পেয়ে যাচ্ছ। হান্ড্রেড পার্সেন্ট ফ্রি জব রয়েছে, একশো পার্সেন্ট ফ্রি জব। এখানে phonepe company রয়েছে, এইচআরের নাম্বার দেওয়া আছে। বছরের শেষে এই লাস্ট সুযোগ দেখে নিন। তোমাদেরকে জানিয়ে রাখি, যারা অ্যাপ্লাই করবে তাদের কিন্তু প্রত্যেকের দশ তারিখের মধ্যে কিন্তু জয়েনিং হয়ে যাবে। আর দশ তারিখে জয়েনিং মানে বুঝতে পারছো তোমরা কিন্তু ফেব্রুয়ারির ফার্স্ট উইকেই তোমরা কিন্তু স্যালারি পেয়ে যাবে। তো চলো আগে প্রসেস অনুসারে দেখা যাক, যেখানে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ we don't take any charge, it is free job দেওয়াই রয়েছে। PhonePe company job vacancy, PhonePe প্রত্যেকেই চেনা জানা একটা কোম্পানি, phonepe, গুগল পে বা বিভিন্ন যে সমস্ত আমরা পেমেন্টের যে অ্যাপস অ্যাপস ইউজ করে থাকি সেরকমই একটা phonepe company. এই phonepe কোম্পানিতে তোমাদের কিন্তু কাজটা হয়ে থাকবে। স্যালারি রয়েছে দেখতে পাচ্ছ সাড়ে আঠেরো থেকে বাইশ হাজার টাকার মতো স্যালারি রয়েছে, প্লাস কিন্তু ফুয়েল রয়েছে, প্লাস ইনসেন্টিভ। হয়তো অনেকেই বুঝতে পারছো সাড়ে আঠেরো থেকে বাইশ হাজার টাকার মতো তোমরা স্যালারি পাচ্ছ, প্লাস ফুয়েল, তুমি যে বাইকে আসা যাওয়া করবে বা বিভিন্ন প্রান্তে যাবে তার জন্য কিন্তু তুমি ফুয়েল খরচা, তেল খরচা পেয়ে যাচ্ছ, প্লাস কিন্তু একটা হিউজ ইনসেন্টিভ রয়েছে। এই সমস্ত কোম্পানিতে কিন্তু ইনসেন্টিভ মারাত্মক থাকে, অতএব তোমরা কিন্তু একটা বড় সড়ো ইনসেন্টিভ কিন্তু পেয়ে যাচ্ছ। মানে শুধুমাত্র যে আঠেরো থেকে বা সাড়ে আঠারো থেকে বাইশ হাজার টাকা স্যালারি পাবে তা নয়, তার সাথে একটা বড় রকমের ইনসেন্টিভ তোমরা কিন্তু এই জায়গা থেকে পেয়ে যাবে। তো তো নেক্সট আমরা দেখে নেবো ডিউটি কী রয়েছে। ডিউটি রয়েছে দেখতে পাচ্ছ নাইন আওয়ার্স, ন ঘন্টা তোমাদের শিফট হয়ে থাকবে। সকাল নটা দশটা থেকে সন্ধ্যে ছটা সাতটা পর্যন্ত শিফট হয়ে থাকবে। কোনো রকম নাইট শিফটের বেলায় নাই, এখানে শুধুমাত্র ডে শিফটেই তোমাদের কাজটা হয়ে থাকবে। তো চলো নেক্সট আমরা দেখে নেবো জব লোকেশন কী কী রয়েছে। হয়তো যেখানে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ যে আন্দুল আন্দুল রয়েছে, সাঁকরাইল, নলপুর, বাউরিয়া, চেঙ্গাইল, এগুলো সব হাওড়া ডিস্ট্রিক্টগুলো রয়েছে। বাগনান, পাঁচলা, বাসুদেবপুর, সাঁতরাগাছি, শিবপুর, হাওড়া ময়দান, বারুইপুর, সোনারপুর, বেহালা, মহেশতলা, টালিগঞ্জ, গার্ডেন রিচ, সাউথ কলকাতার মধ্যে রয়েছে New Town, Keshtopur, sector five, Sealdah, Siliguri, Howrah, Madhyamgram, Birati, Belgharia, Dakshineswar, Sodepur. আর বাকি যে সমস্ত আমি তোমাদেরকে জানিয়ে রাখি, পুরুলিয়ার কিছু লোকেশন থেকে রয়েছে, বাঁকুড়ার মেন টাউন থেকে রয়েছে, বীরভূমের রয়েছে, বর্ধমানের রয়েছে। এ সমস্ত লোকেশনগুলো পরে আপডেট হয়েছে, যেগুলো এইখানে তোমরা হয়তো অনস্ক্রিন দেখতে পাচ্ছ না। আমি নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করে নেবে বন্ধুরা, যারা এই সমস্ত লোকেশন থেকে দেখবে। এর জন্য জব ডেজিগনেশন কী রয়েছে, মার্কেটিং অ্যাক্টিভিটি, তোমাদের কিন্তু মার্কেটে থেকে কাজটা করতে লাগবে, কোনোভাবে কিন্তু এটা ইনহাউস কাজ নয়, মার্কেটে ফিল্ডে থেকে কাজ করতে লাগবে। এর জন্য এক্সপিরিয়েন্স কী চেয়েছে দেখো, এনি কোম্পানি এফএমসিজি বা মার্কেটিং বা অফিস ওয়ার্ক বা ব্যাঙ্কিং সেক্টর বা স্টোর কিপার, যে কোনো কাজের টুকটাক অল্প তোমার এক্সপিরিয়েন্স থাকলেই তুমি কিন্তু এই কাজটার জন্য এলিজিবল রয়েছো, কাজটা অ্যাপ্লাই করতে পারবে। ইন্টার এখানে কিন্তু ফ্রেশার ক্যান্ডিডেটদের ব্যাপারে কোনো কিছু কিন্তু ইনফর্ম করা নাই। Interest candidate send your resume and mention PhonePe company job, এবং তুমি কোন লোকেশান থেকে অ্যাপ্লাই করতে চাইছো সেই লোকেশানটা কিন্তু তুমি মেনশন করে দেবে। এবং এর জন্য কিন্তু bike and driving licence mandatory রয়েছে, এর জন্য কিন্তু তোমার বাইক এবং ড্রাইভিং লাইসেন্স কিন্তু অতি অবশ্যই থাকতে লাগে বন্ধুরা। Only marketing sales experience candidate, তোমরা কিন্তু যাদের মার্কেটিংয়ের সেলস রয়েছে বা এই সমস্ত যেগুলো আমি বললাম এই সমস্ত কোম্পানিতে কাজের এক্সপিরিয়েন্স রয়েছে বা অভিজ্ঞতা রয়েছে, শুধুমাত্র কিন্তু তারাই আবেদন করবে। তো যারা আবেদন করতে চাও তোমরা নাম্বার নোট করে নাও, আমি নাম্বার তোমাদেরকে বলে দিচ্ছি অন স্ক্রিন একদম, eight three eight double nine two seven one eight five, এই নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করবে এবং কেউ কিন্তু কল করবে না, নিজেদের সিভি পাঠিয়ে রাখবে। এবং তার সাথে তুমি এই সমস্ত যে লোকেশনগুলো আমি বললাম সেই লোকেশনের মধ্যে তুমি কোন লোকেশন থেকে অ্যাপ্লাই করতে চাইছো সেটা কিন্তু মেনশন করে দেবে এবং phonepe বলে মেনশন করে দেবে। চলো এই হচ্ছে ছোট্ট করা তোমাদের আবেদন পদ্ধতি। আর আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী আরও কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশনের সাথে। ততক্ষণের জন্য প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, সতর্ক থেকো। টাটা।